আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Dhaly Motors পেজ থেকে স্বাগতম। আজকে আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। আর আমাদের এখানে হচ্ছে প্রত্যেকটা মডেল পেয়ে যাবেন বাংলাদেশের অটোর জগতে প্রত্যেকটা মডেল, এরকম কোনো মডেল নাইকা ডালি মোটরসে নাইকা। ডালি মোটরসে দেখেন অনেক মডেলের গাড়ি। আর আমাদের এখানে স্যান্ডি, ডয়ডো, ডাইনামিক, রনেক সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। আজকে আমাদের গাড়িগুলো ফিটিং হচ্ছে, দেখেন এই যে এগুলো হচ্ছে ফিটিং করতেছে আমরা ডেলিভারি দেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার নয় সিটের গাড়ি ফিটিং হচ্ছে, যে নয় সিট, এই যে নয় সিটের দেখেন ফিটিং করা আগে অবস্থায়, এই যে নয় সিট পাঁচ ব্যাটারি, এই যে নয় সিটের গাড়িগুলো, হ্যাঁ এটা হচ্ছে নয় সিটের গাড়ি। তারপর হচ্ছে এদিকে ডায়না ডাইনামিক আছে, স্পর আছে, সব ধরনের গাড়ি আছে। আজকে সবচেয়ে বড় গাড়িটা দিয়ে আজকে দেখাচ্ছি স্পর, এটা হচ্ছে সবচেয়ে বড় গাড়ি স্পরটা। এই যে দেখেন এই স্পর গাড়িটা হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে স্পর গাড়ি সবচেয়ে বড়। এই স্পর গাড়িটার রেট হচ্ছে আপনার মাত্র দুই লক্ষ ষোলো হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষোলো হাজার টাকা স্পর, সবচেয়ে বড় গাড়ি এটা। হ্যাঁ, easy bike, easy bike system এই গাড়িটা দুই লক্ষ ষোলো হাজার টাকা। তো আরেকটা গাড়ি দেখো সেম জিনিস মিনি স্পর, এটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মিনি স্পর, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মিনি স্পর। হ্যাঁ, তারপরে আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডাইনামিক, এটা হচ্ছে ডায়না ডাইনামিক। এই ডায়না ডাইনামিক দেখেন কালারটা দেখেন একটা, হ্যাঁ আনকমন একটা কালার, এই কালারটা হচ্ছে আপনারা পেবেন না, টিয়া কালার গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র মাত্র এক লক্ষ, টিয়া কালার গাড়ি মাত্র এক লক্ষ ইয়া টাকা, মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো জেট পাওয়ার, জেট পাওয়ার এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আরেকটা গাড়ি দেখাবো মডার্ন ট্রাস্ট, ট্রাস্ট কোম্পানির গাড়ি, এটা হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা মডার্ন ট্রাস্ট। আরেকটা ডায়না ডাইনামিক দেখাবো এক লক্ষ ত্রিশ হাজার টাকা। তারপর এখানে দেখো স্যান্ডি অরিজিনাল, একদম স্যান্ডি অরিজিনাল গাড়ি, দেখেন ঝিলিক মারে, এই যে আপনার স্যান্ডি অরিজিনাল বিয়াল্লিশ সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, স্যান্ডি অরিজিনাল মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে দেখাবো এদিকে দেখাবো বড় চাকার গাড়ি, দেখেন এটা হচ্ছে বড় চাকা, ছোট গাড়ি বড় চাকা। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ হচ্ছে মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা এই গাড়িটার দাম একমাত্র ডালি মোটরসে পেয়ে যাইতেছেন মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা। হ্যাঁ, মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা। তারপর হচ্ছে আরো গাড়ি দেখাবো, দেখেন এদিকে দেখাবো আপনার ডায়না ডাইনামিক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ডায়না ডায়নামিক এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, টিনের ছাদ এক লাখ পঁয়ষট্টি, টিনের ছাদ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, তেরা গোল্ডের এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তেরা গোল্ড সবচেয়ে সুন্দর থ্রি লাইটওয়ালা গাড়ি, সবচেয়ে সুন্দর আকর্ষণীয় গাড়ি, গর্জিয়াস একটা গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার নয় সিট, নয় সিটের গাড়িটা, এটার রেট হচ্ছে পাঁচ ব্যাটারি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নয় সিট পাঁচ ব্যাটারি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার এই যে তেরা গোল্ড, তেরা গোল্ড এটাও এক লক্ষ পঁয়ষট্টি। তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার এই যে টিনের ছাদ মিনি স্পট, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো, এটা হচ্ছে স্টার ডয়ডো, এই স্টার ডয়ডো এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা স্টার ডয়ডো। হ্যাঁ, স্টার ডয়ডো। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, এই গাড়িটার এটা হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা, স্যান্ডি এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো দিনাজপুর মডেল আপনার, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, নয় সিট, সামনে তিনজন, মিডলে তিনজন, পিছনে তিনজন, নয় সিট এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা নয় সিটের গাড়ি। হ্যাঁ, নয় সিটের গাড়ি। তারপরে দেখাবো আরও দেখেন এদিকে গাড়ি স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে এই যে একটা স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। স্যান্ডি ছত্রিশ এক লাখ ছত্রিশ, স্যান্ডি বিয়াল্লিশ এক লাখ বিয়াল্লিশ। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এখানে দেখেন ইজি চার ব্যাটারি, চার ব্যাটারি মিনি মিনি বোরাক গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মিনি বোরাক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে বাংলা গাড়ি, মিনি বোরাক বাংলা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাংলা। আর এটার সেম চায়নাটা মাত্র দেড় লক্ষ টাকা, এটার সেম চায়নাটা দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা। হ্যাঁ, দেখেন আজকে দেখেন অনেক ধরনের গাড়ি আছে। হ্যাঁ, তারপর আমাদের আরেকটা শোরুম দেখাচ্ছে, আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ইজি বাইক টিনের ছাদ, এই গাড়িটা এটা হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। তো আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো, এটা হচ্ছে স্টার ডয়ডো, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সরি এক লক্ষ তিরিশ হাজার টাকা স্টার ডয়ডো, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা স্টার ডয়ডো, অনেক গর্জিয়াস একটা গাড়ি। তারপর দেখেন এখানে দেখেন আরও গাড়ি আছে স্টার ডয়ডো নয় সিট এক লাখ চল্লিশ হাজার টাকা, স্টার ডয়ডো নয় সিট এক লাখ চল্লিশ হাজার টাকা এই গাড়িটা। তারপরে দেখাবো আরও গাড়ি, দেখেন এই যে এখানে আছে অনেক মডেলের গাড়ি আছে আমাদের কাছে, প্রত্যেক ভাই এসে দেখে শুনে গাড়ি নিতে পারবেন। তারপর ওই পাশে আছে রিক্সা, রিক্সা গাড়ি, ওই গাড়িটির রেট হচ্ছে আপনার মাত্র আশি সাতাশি সাতাশি পঁচাশি সাতাশি পঁচাশি। আজকে ভিডিওটা এই যে তারপর আরেকটা গাড়ি আছে আপনার হলুদ কালার গাড়ি, ইয়েলো কালার। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, হলুদ কালার গাড়ি। আজকে ভিডিওটা এ পর্যন্তই। প্রত্যেক বাইরা যেমন Dhaly Motors আইসা গাড়ি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের ট্রান্সপোর্ট সার্ভিস হচ্ছে সারা বাংলাদেশে পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে পাঁচ হাজার টাকা।